মুক্তাগাছা থানার ১ নং দুল্লা ইউনিয়নের চেয়ারম্যান, মেম্বার, মহিলা মেম্বারদের তালিকা সম্বন্ধেই থাকছে আমাদের আজকের ভিডিওতে। রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে এবং ময়মনসিংহ জেলার মুক্তাগাছার ইতিহাস ও ঐতিহ্য সম্বন্ধে জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। চেয়ারম্যান হোসেন আলী হুসি। মেম্বারদের তালিকা: মোহাম্মদ সুহেল মিয়া, মোহাম্মদ হান্নান সরকার, মোহাম্মদ ইসাহাক আলী, মোহাম্মদ আব্দুর রশিদ, মোহাম্মদ লাল মিয়া, মোহাম্মদ আব্দুল মান্নান, মোহাম্মদ জামাল উদ্দিন, মোহাম্মদ সুফি আলম, মোহাম্মদ সোহেল মিয়া। মহিলা মেম্বারদের তালিকা: মোসাম্মদ শাহিদা খাতুন, মোসাম্মদ জুবেদা খাতুন, মোসাম্মদ নূর ভানু।